হ্যালো বন্ধুরা, আজ কেমন লাগছে বলো তো? আজ অনেকদিন পরে এই ধরনের একটা শাড়ি পরলাম, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ও হ্যাঁ, আজ কোথায় যাচ্ছি বলো তো? নিশ্চয়ই বলবো, তার আগে পুরো ভিডিওটা দেখার আগে আমার এই পেজটা ফলো করে ফেলো। আজ অনেকদিন পরে তাতানকে আমার ভ্লগে আনলাম। সম্ভবত আমি তাতানকে কোনো ভিডিওতেই অ্যাড করি না, তোমরা অনেকেই দেখতে চাও, বাট আমি কিন্তু তাতানকে আমার ভিডিওতে আনি না। আর কেন আনি না বা কী কারণে আনি না সেটা অন্য কোনো ব্লগে কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজ আমি যাচ্ছিলাম আমার মামা শ্বশুরের বাড়িতে, বলতে পারো সেখানে আমার ইনভাইট, আমার তাতান তোমাদের দাদাভাইয়ের তিনজনেরই। তো আমি তো ছিলাম আমার বাবার বাড়িতে, ব্যাস এখান থেকে সোজা বেরিয়ে পড়লাম। তোমরা অনেকেই এখনও আমায় জিজ্ঞেস করো দিদি তোমার বাড়ি কোথায়, অনেকেই জানো না এক্স্যাক্টলি আমার বাড়িটা কোথায়। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট টু হিলি লাইনের মাঝ পয়েন্টে পড়বে বাদামাইল নামে এক গ্রাম, যে গ্রামে আমার বাড়ি। তবে এটা আমার বাবার বাড়ি, বাট আমি থাকি বালুরঘাটে, মানে শ্বশুরবাড়ি আমার বালুরঘাটে। আর বাদামাইল গ্রাম পার করে পড়বে তিওর, তারপরে কালীবাড়ি, ব্যাস তারপরে পড়বে মুরারিপুর বলে আরেক গ্রাম, যেখানে আমার মামা শ্বশুরের বাড়ি। আজ আমি সেখানেই যাচ্ছিলাম, তো ভাবলাম যাওয়ার পথে একটু মিষ্টি নিয়ে নিই। জানো তো, শাড়ি পরলে নিজের প্রতি কন্ট্রোল ক্ষমতাটা হারিয়ে ফেলি, শাড়ি পরলে নিজেকে একদম কন্ট্রোল করতে পারি না, কারণ শাড়িটা আমি কোনোভাবেই সামলাতে পারি না। যদিও বা জানি শাড়িতেই নারী, শাড়িতে নারীকে খুব সুন্দর লাগে, কিন্তু তবুও আমি শাড়ি সামলাতে পারি না, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে শাড়ি পরতে পারি না। যদিও বা শাড়িটা আমি খুব কম পরি, তাছাড়াও কোথাও যখন যাই তখনও কিন্তু আমি শাড়িটা খুব একটা পরি না, কিন্তু আজ আমি যে এসেছিলাম মামা শ্বশুরের বাড়ি, সে কারণে শাড়িটা পরেছি। এই রে দেখো, এতটা রাস্তা বক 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 করতে করতে কিছুটা কথা বলতেই চলেই এলাম মামা শ্বশুরের বাড়িতে। আর এই যে আসতেই বড় মামির সঙ্গে দেখা হয়ে গেল, মানে মামি সবে বাড়ি থেকে বেরোচ্ছে দুধের বালতি নিয়ে। তো তারপরে ঢুকতেই আমাদের এই যে মায়ের মন্দির পড়ে, এখানে একটা কালীমার মন্দির রয়েছে, এটা মামাদেরই মন্দির। তো আমি এই যে ঢুকেই আগে প্রণাম করে নিলাম। আর এখন বাজে কটা জানো? এখন বাজে বিকেল 4টে। আসার কথা ছিল সেই সকাল 10টায়, আর এলাম সেই বিকেল 4টে। আচ্ছা, এরা কেমন মানুষ বলো তো? এতদিন পরে এসছি, কমসে কম একটা প্রণাম তো নেবে। কেউ প্রণাম নিতে চায় না। মামিকে বললাম এসো মামি একটু প্রণাম করি। না, প্রণাম নিতে হবে না, তুমি আমার সাথে হাগ করো। চলো তাহলে একটু হাগ হয়ে যাক। এই রে, এই দেখো আরেক মামি শাশুড়ির সঙ্গে দেখা হয়ে গেল। এটা হচ্ছে বাড়ির ছোট মামি। আজ তো আমি অনেক বছর পরেই এলাম মামার বাড়িতে। জানো তো, তোমাদের দাদা ভাই আর আমার বিয়েতে এই মামার বাড়ির অনেক অবদান রয়েছে। এই মামা মামিরা না থাকলে তোমাদের দাদার সাথে আমার বিয়েই হতো না। আরে দূর, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবো, চলো তো ভেতরে গিয়ে ভালো করে সবার সঙ্গে গল্প করবো, সবার সাথে পরিচয় করাবো। এটা হচ্ছে তাতানের বড় ঠাম্মি, তোমরা আগেও হয়তো একটা ভিডিওতে দেখেছো, শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখনও তোমাদের সাথে শেয়ার করেছি। এই বাড়ি ঢুকতে কি না ঢুকতে তাতানকে নিয়ে সবাই পাগল হয়ে গেল। কি আর করব, চলো ওদেরই দিন, আজকের দিনটা ওদেরকেই ছেড়ে দিলাম, কারণ আমি তো তাতানকে নিয়ে রোজই সময় কাটাই। আজকের দিনটা ঠাম্মিদের হাতে তাতানকে ছেড়ে দিলাম। আর তাছাড়াও আজকে তো মামার বাড়িতে অনেক দিন পরেই এলাম। মামিরা বলে অনেকবারই যেতে বলে আমাদেরকে, কোনো অনুষ্ঠান অকেশনে, বাট আমরাই যেতে পারি না। আর শুধু মামার বাড়ি কেন, শ্বশুর বাড়িতেও তেমনভাবে যাওয়া হয় না। কোনো অনুষ্ঠান অকেশন ছাড়া তো আমি যেতেই পারি না। সত্যি কথা বলতে আমার সময়ের খুব অভাব। সময়টা আমি সেখানেই দিই যেখানে যেদিন আমাকে প্রায়োরিটি দেওয়া হবে, আমি ঠিক সময়টা সেখানেই দেবো। সময়টা আমার কাছে ভীষণ দামি। আমি মানুষটা খুব সহজ, খুব সাধারণ। আমি কিন্তু সত্যি খুব সাধারণ, খুব সিম্পলিভাবে নিজের জীবনটাকে সাজাই। আমার জীবনটা যদিও বা খুব সহজ, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়, যেটা হয়তো আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আর আমি চাইও না। যদিও বা তোমাদের নিয়ে আমারও একটা পরিবার আছে, তোমরা আমার একটা পরিবার, কিন্তু জানো তো প্রত্যেকটা মানুষের জীবনেই এমন কিছু কথা থেকে যায়, যখন আপন কোনো মানুষ সেই কথাগুলোকে বোঝে না, তখন আর কাউকে বলাও হয় না। আর ঠিক এই করতে করতে আমাদের দিনগুলো পেরিয়ে যায়। জানো তো মামাদের অনেক জমি জায়গা আছে, মামাদের অনেক পুকুর আছে, আর তোমরা তো জানোই তাতান একটু মাছের পাগল। ব্যাস অনেক দিন পরে এরকম একটা প্রকৃতি, এরকম একটা পরিবেশ তাতান পেয়েছে, বলতে পারো খোলামেলা। তাতান তো সবসময় ঘরবদ্ধ থাকে, তাতান তো সবসময় বাড়িতেই থাকে, ওকে তেমনভাবে আমি কোথাও নিয়ে যেতে পারি না। কেন নিয়ে যেতে পারি না জানো? ওর একটাই প্রবলেম, ওকে বাইরে কোথাও নিয়ে গেলে ওর খাওয়া দাওয়ার বড্ড ঝামেলা হয়ে যায়, যার জন্য ওকে কোথাও নিয়ে যেতে পারি না। যেহেতু এটা আমাদের নিজেদের রিলেটিভের বাড়ি, তাই ওকে এনেছি যে এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। এই যে দেখো মামারা কত চাষ করেছে। মামারা না সারা বছরের যত চাষবাস বাড়িতেই করে, মানে শাক থেকে শুরু করে আলু থেকে শুরু করে সমস্ত কিছু নিজেদের জায়গাতে চাষ করে বাড়ির খাওয়াটা কমসে কম হয়ে যায় সমস্ত কিছু। এই যে দেখো এখানে চাষ করেছে ধনে পাতা, তারপরে আলু, তার পাশে পালং শাক, প্রচুর সব কিছু মানে নিজেরাই বাড়িতে চাষ করে। আর আমার হয়েছে এক জ্বালা, তাতান তো আমায় হাত ধরে টানতে টানতে চলো কি চলো আগে আমি ফিশ দেখবো। তোমরা খুব ভালো করে জানো যে আমার তাতান কিন্তু বড্ড মাছের পাগল, মানে খাওয়ার জন্য না খেলার জন্য। আবারও বলছি তোমাদের, ও কিন্তু একদম এসব খায় না, মানে মাছ বলো মাংস বলো সব কিছুই খাওয়ার প্রতি ওর কোনো এনার্জি নেই, তবে খেলার প্রতি ওর এনার্জিটা খুব বেশি। এগুলো হচ্ছে মামাদের হ্যাচারি, যেখানে মামারা মাছ চাষ করে। তো মাছের কতগুলো এই যে পোনা ছেড়েছে, এগুলো কি মাছ আমি জানি না, তবে এত মাছ দেখে তাতান পাগল হয়ে গেছে। আমি ভাবলাম যাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই যে মাছগুলোকে আমি হাত দিয়ে ধরার চেষ্টা করছি। মনে পড়ে ছোটোবেলায় একটা মাছ ধরার জন্য আমরা কত চেষ্টা করতাম, বড়শি নিয়ে বসে থাকতাম। তোমরা কি কেউ এরকম করতে? আমি তো বসে থাকতাম। আমি এরকম জানো তো আমাদের বাড়ির পাশে ছোটোখাটো পুকুর ডোবা থাকলে এরকম ছোটোবেলায় বড়শি নিয়ে বসে থাকতাম মাছ ধরার জন্য। একটা যদি কোনো কারণবশত একটা ছোট্ট পুঁটি মাছকেও ধরতে পারতাম, তাহলে ব্যাস সেই আনন্দ যে মাছ ধরতে পেরেছি। মাছ দেখবে প্রত্যেকটা মানুষেরই মনে হয় খাওয়ার থেকে ধরার আনন্দটাই বেশি। তারপরে যদি এরকম সামনে পাই, হাত দিয়ে যদি ধরতে পারি, তার আনন্দ কতটা হবে তোমরা বুঝতেই পারছো। তবে আমায় কিন্তু খুব সাহসী ভেবো না, আমি কিন্তু মাছ টাছ এগুলো ধরতে একদম ভয় পাই। তবে তোমাদের দাদা বলছিল এই মাছগুলো একদম বাচ্চা মাছ, কিচ্ছু হবে না, তুমি আরামসে ধরতে পারো। তাই আমি ভাবলাম চলো তাহলে ধরি। আর তাতানও বলছিল মাম্মি মাছগুলো একটু ধরো না, আমি নিয়ে যাবো বাড়িতে। আমি বলছি না বাবা, এগুলো বাড়িতে নিয়ে যেতে পারবে না, আমি হাতে ধরে তোমায় দেখাচ্ছি, তুমি দেখো। কিন্তু তবু আমি অনেক ভয়ে ভয়ে ধরেছি জানো, শুধু তাতানের জন্য মাছগুলোকে আমি হাত দিয়েছি, নইলে আমি হাতে দিতাম না। আমার প্রচণ্ড ভয় লাগে, মানে আমি খুব ভয় পাই।
মাছ তো আমি কোনো মাছ কাটতেও পারি না, আর ঠিকঠাক কোনো মাছ আমি চিনতেও পারি না। আরে দাঁড়াও দাঁড়াও, এখনো অনেক কিছু তোমাদের দেখানো বাকি আছে। এরকম একটা প্রকৃতি গ্রাম ছাড়া আমরা কোথাও পাবো না। সত্যি কি সুন্দর না? গ্রাম সত্যিই সুন্দর, গ্রামের মতন সৌন্দর্য আর কোথাও নেই। আর শুধু সৌন্দর্য না, গ্রামে সব কিছুতে শান্তি রয়েছে। যারা গ্রামে বাস করেছে তাদের কাছে গ্রামই ভালো লাগবে, তাদের কাছে শহর ভালো লাগবে না। আচ্ছা, তোমাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে, কাদের কাদের শহর ভালো লাগে কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু গ্রাম খুব ভালো লাগে। আর তোমরা এই যে পুরো এরিয়াটা দেখছো, মানে তাতান পুকুর ধারে কেন এসেছে বলো তো? ওর একটাই উদ্দেশ্য, মাছ দেখবো, তার জন্য আমি পুকুর পাড়ে যাব। এই যে এতগুলো পুকুর দেখছো, এখানে মোটামুটি 6 থেকে 7খানা পুকুর রয়েছে। এগুলো সব মামাদের, মামারা নিজেরাই মাছ চাষ করে।
ইস, কত বড় জায়গা, ঘুরতে ঘুরতে পুরো পা ব্যথা হয়ে গেল। এদিকে এসে দেখছিলাম ছোট মামা পুকুরে গোবর সার দিচ্ছিল, তো সেটা দেখতে তাতান এদিকটায় চলে এলো। এসে তাতান ভেবেছে যে পুকুরে বুঝি প্রচুর মাছ নড়ছে, কারণ তাতানের একটাই উদ্দেশ্য, আমি মাছ দেখব। তাতান তো সেই হ্যাচারির ফিশগুলো দেখার পর থেকে ও মাথায় ঢুকিয়ে নিয়েছে যে বাড়ি যাবার সময় ও দুটো ফিশ বাড়িতেই নিয়ে যাবে। এই যে দেখো তাতান কতটা এক্সাইটেড, আমার থেকে ও কিন্তু প্রচুর এক্সাইটেড। ওকে দেখে বুঝতে পারছো তো, আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। মানে ওই পাটটা দিয়ে যাওয়া যাবে না, এত সরু রাস্তা, কিন্তু ওকে নিয়ে যেতেই হবে। মানে মাছ আরও আমি দেখব। তো আস্তে আস্তে হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল খুব সুন্দর একটা গাছ। বলো তো এটা কি গাছ? এটা কিন্তু দারচিনির গাছ। আর জানো তো গাইস, আমি না আগে কখনো দারচিনির গাছ দেখিনি, মানে এই প্রথমবার নিজের চোখের সামনে থেকে দারচিনির গাছ দেখছি, তাই একটু অবাক হয়ে দেখছিলাম যে দারচিনির গাছ এরকমটা হয়। ইস, অনেক বক বক করে ফেললাম গাইস, এদিকে আর তর সইছে না তোমাদের তাতানের। মানে তাড়াতাড়ি চলো কি চলো, এখন ওনাকে তাড়াতাড়ি করে দুটো ফিশ বের করে দিতে হবে ওই হ্যাচারি থেকে। তো চলো অনেকটা বক বক করে ফেললাম। এবার তাতানকে শান্ত করতে আবারও ফিরে চলে এলাম হ্যাচারিতে। এবার এখান থেকে তোমাদের দাদা ভাই কীভাবে মাছগুলোকে ধরবে সেটারই ফন্দি করছে। চলো তাহলে মাছগুলোকে তো এখন ধরতেই হবে। তো আমি তো কষ্টে মষ্টে ধরেছিলাম, তোমাদের দাদা ভাই এবার এই যে এই ঝাঁকাতে করে মাছগুলো ধরেছে। নাও ছেলে আমার এমন জেদ ধরেছে, ঠাম্মি আর পাপা মিলে তার জেদ পূরণ করে দিল। এবার চলো বাড়ি বলে রওনা দিই মাছ নিয়ে। তাতানের জাস্ট এক্সপ্রেশনটা দেখো, স্বর্গ হাতে পেয়ে গেছে এরকম একটা ভাব। চলো বাড়িতে ঢুকে গেলাম। তো আমরা তো এসছিলাম আজকে স্পেশালি আমাদের একটা ইনভাইট ছিল নবান্ন উপলক্ষে। তো এখন সন্ধে টাইম, তো খাওয়া দাওয়া করবো, আমরা খাওয়া দাওয়া করেই বেরোবো। যেহেতু আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা করার কথা ছিল, সকাল 10টায় আসার কথা ছিল, বিকেলে চলে এসেছি আমরা। ওই যে তোমাদের বললাম আমার সময়ের বড্ড অভাব, মানে সকাল 10টায় যেখানে আমার আসার কথা বিকেল 4টেই এসেছি, মানে বুঝতে পারছো তো, নিজের কাজ কর্ম সব কিছু সেরে তারপরে আমি সেই জায়গায় অ্যাটেন্ড হব। মানে নড়তে চড়তে রেডি হতে 18 মাসে আমার বছর। যাই হোক, আমরা দুপুরের খাবারটা বাড়ি থেকে খেয়েই এসেছিলাম। তো এখন হচ্ছে সন্ধে টাইম, তো এক কাপ করে সবাই এখন চা খাবো। চাটা খেয়ে একটু গল্প টল্প করে তারপরে ভাত খাবো। মানে আমরা রাতের খাবারটা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোবো। প্রথম নবান্নের খাওয়াটা খেয়েছিলাম শ্বশুর বাড়িতে, দ্বিতীয় নবান্নের খাওয়াটা খাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে। আচ্ছা, তোমরা বাড়িতে কারা কারা নবান্ন করো আর কারা কারা এখনও করোনি কমেন্ট বক্সে জানাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়ায় বসে গেছি, মানে রাতের খাওয়া দাওয়া করে আমরা বেরোবো।
তো গাইস, আমি শুনেছি খেতে বসে নাকি বেশি বক বক করতে নেই, এতক্ষণ তো অনেক বক বক করলাম। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করি। আরে বাবা, আমি তো খাওয়া দাওয়া করবো, কিন্তু তোমরা কি করবে? তোমরা আর কি করবে, ঝটপট করে আমার পেজটা ফলো করে ফেলো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর গাইস, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তাহলে চলো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো নতুন মিনি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।